সৌমিক গোলদার কি সত্যিই দোষী? প্যাটিস বিক্রেতা সৌমিক গোলদারের উপর যে অভিযোগ তুলেছে সেই অভিযোগ কি সবই সত্যি কথা? তার জন্য আমাদের সেই দিনে কি হয়েছিল সেই ঘটনাটা পুরো দেখতে হবে এবং তারপরে বিবেচনা করতে হবে যে কে দোষী আর কে দোষী নয়। তার জন্য আমাদের সেই দিনের ভিডিওটা দেখা উচিত, কি হয়েছিল ঠিক সেদিন। চলো শুরু করা যাক ভিডিওটা, আপনারা লাস্ট পর্যন্ত দেখুন, তবেই জানতে পারবেন যে কে দোষী আর কে দোষী নয়।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
কি তাহলে কি দেখতে পেলেন ভিডিওটার মধ্যে? কে মিথ্যা কথা বলছে, সৌমিক নাকি ওই প্যাটিস বিক্রেতা? সৌমিক যখন ওই প্যাটিস বিক্রেতাকে জিজ্ঞেস করছিল আপনি কি ভেজ প্যাটিস বিক্রি করছেন নাকি চিকেন প্যাটিস, সে কিন্তু বারবার সেই দোকানদারটা বলে যাচ্ছিল যে সে ভেজ প্যাটিস বিক্রি করছে, কোনো চিকেনের ছোঁয়া নেই, চিকেন নেই। এখানে কিন্তু ভিডিওর মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছে। তাহলে সে মিথ্যা কথা কেন বলছিল? সৌমিকের এখানে রেগে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়, কারণ এখানে তার ধর্মাবেগের আঘাত করেছে। সে হয়তো মাছ মাংস খায়, সৌমিক যে মাছ মাংস খায় না তা নয়, কিন্তু ওখানে গীতা পাঠের মতন একটা জায়গায় যেখানে অনেকেই ব্রত করেছিল এবং সেই সিচুয়েশানে মানে যেখানে শ্রীকৃষ্ণের পূজা অর্চনা হয় কিংবা গীতা পাঠ হয় সেই স্থানে পেঁয়াজ রসুন পর্যন্ত ঢোকানো নিষিদ্ধ, সেখানে যদি কেউ চিকেন ঢুকিয়ে দেয়, তাও কাউকে না বলে যদি খাইয়ে দেয়, তাহলে তো তার সেখানটায় ব্রতটা নষ্ট হয়ে গেল, তাই না? তাহলে এখানে আমি তোমাদের ছোটো একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, যদি কোনো মুসলিম ব্যক্তিকে যদি তাকে হালাল ছাড়া খাবার, যেমন হচ্ছে কোনো যদি শুয়োরের মাংস খাইয়ে দেয় কোনো মুসলিম ব্যক্তিকে, কিংবা কোনো হিন্দু ব্যক্তিকে যদি গরুর মাংস খাইয়ে দেয় তাকে না বলে, তাহলে এখানে কিন্তু দুজনেরই আবেগে লাগবে, অনেক কষ্ট হবে এই ব্যাপারটাতে তারা। তাহলে এখানে শ্রমিকেরও এইটা গায়ে লাগাতে কোনো মানে অস্বাভাবিক কিছু নয়, তাই এটা খারাপ লাগা স্বাভাবিক। এবার অনেক বুদ্ধিজীবীরা হয়তো এটা বলে বসতে পারেন যে হিন্দু ধর্মের তো অনেক পূজা অর্চনাতে মাছ মাংস ইউজ হয়, দুর্গাপুজোয় মাছ মাংস বা কিংবা ফাস্টফুড অনেক নন ভেজের দোকান বসে, সেখানে লোকজনেরা খায়, কালী পুজোতে পাঁঠা বলি হাঁস বলি হয়, তাহলে তখন কী করে নন ভেজ ইউজ হচ্ছে? আরে সব পুজো কালী পুজো দুর্গা পুজো নয়, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী বলো কিংবা যে কোনো ছট পুজো বলো, এগুলো মানুষ ব্রত করে, এখানে না সারাদিন না খেয়ে কিংবা নিরামিষ সাধন করেই থাকে লোকজন। তাহলে এখানটায় যদি কেউ না জানতে অজান্তে তাকে যদি নন ভেজ খাবার খাইয়ে দেয়, তাহলে তার সেই ব্রতটা সেখানে নষ্ট হবেই। স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবত গীতাতেই বলে দিয়েছে সেখানটায় যে কি খেতে আসে আর কি খেতে নেই সেই ব্রত চলাকালীন। আপনাদেরকে আমি পুরো প্রুফ সমেত গীতা থেকেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা গীতা থেকেই দেখবো ভগবান শ্রীকৃষ্ণ কি বলছে গীতার মধ্যে।
নবম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোক, এখানে বলছে ভগবান, যে বিশুদ্ধ চিত্র নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পদ্ম, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রতি সহকারে গ্রহণ করে থাকি। তাহলে আপনারা দেখতে পেলেন যে এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুনকে বলছেন যে তিনি তার ভক্তের কাছ থেকে ফল, পুষ্প, জল এইসবই গ্রহণ করে থাকেন, তিনি কিন্তু কোনো আমিষ আহারের কথা এখানে বলেননি। তাই বলবো এই জিনিসটাকে নিয়ে বেকার ধর্মীয় রাজনীতি টেনে লাভ নেই, তার থেকে বরং এটা প্রশাসনের হাতেই তুলে দেওয়া ব্যাপারটা ভালো। কারণ এক পক্ষে রায় নিচ্ছে, আপনারা সবাই প্যারিসওয়ালার কাছে গিয়ে তার মন্তব্য জানছো, কিন্তু একবারে কেউ শ্রমিকের কাছে গিয়ে কি হয়েছিল না হয়েছিল জানার চেষ্টা করছো না। তাই আমি চাই যে দুই পক্ষের কাছে কি হয়েছিল সেদিন সেটা জানা উচিত, দুজনেরই রায় শোনো, তারপরে কে দোষী কে দোষী না সেটা জানতে পারা যাবে।